নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজ আমি তোমাদেরকে বলবো 33তম ছিন্নপত্রের কথা। আকারে এই পত্রটি একটু দীর্ঘ, যাই হোক দীর্ঘ ছিন্নপত্র শুনতে একটু মজা পাওয়া যাবে, কারণ সেখানে গল্পের পরিমাণও বেশি। তাহলে চলো বন্ধুরা, দেখে নিই বা শুনে নিই কবিগুরুর 33তম ছিন্নপত্র। বালিয়ার ঘাটটি বেশ দেখতে, দুই ধারে বেশ বড় বড় গাছ, সব শুদ্ধ খালটা দেখে সেই পুরানো বা পুনার ছোট্ট নদীটি মনে পড়ে। আমি ভালো করে দেখে ভাবলুম বা ভেবে দেখলুম, এই খালটাকে যদি নদী বলে জানতুম তাহলে ঢের বেশি ভালো লাগতো। দুই তীরে বড় নারকেল গাছ, আম গাছ এবং নানা জাতীয় ছায়াতরু, ঢালু পরিষ্কার তট, সুন্দর সবুজ ঘাস এবং অসংখ্য পুষ্পিত লজ্জাবতী লতায় আচ্ছন্ন। কোথাও বা কেয়াবন, যেখানে গাছগুলি একটু বিরল, সেইখান থেকে দেখা যায় খালের উঁচু পাড়ের নিচে একটা অপার মাঠ ধুধু করছে। বর্ষাকালে শস্যক্ষেত্র এমনই গাঢ় সবুজ হয়েছে যে দুটি চোখ যেন একেবারে ডুবে যায়। মাঝে মাঝে খেজুর এবং নারকেল গাছের মণ্ডলের মধ্যে ছোট ছোট গ্রাম। এই সমস্ত দৃশ্য বর্ষাকালে স্নিগ্ধ মেঘাচ্ছন্ন আনত আকাশের নিচে শ্যামচ্ছায়াময় হয়ে আছে। খালটি তার দুই পরিষ্কার সবুজ সস্পষ্ট তটের মাঝখান দিয়ে সুন্দর ভঙ্গিতে বেঁকে বেঁকে চলে গেছে। মৃদু মৃদু স্রোত সেখানে খুব সংকীর্ণ হয়ে এসেছে, যেখানে সেখানে জলের কিনারার কাছ থেকে কুমুদবন এবং বড় বড় ঘাস দেখা দিয়েছে। কিন্তু তবু মনের মধ্যে একটা আক্ষেপ থেকেই যায়, এটা একটা কাটা খাল বই তো নয়, এর জল কলধ্বনির মধ্যে অনাদি প্রাচীনত্ব নেই। এ কোনো দূর দুর্গম জনহীন পর্বত গুহার রহস্য জানে না। কোনো একটি প্রাচীন স্ত্রীনাম ধারণ করে অতি অজ্ঞাতকালে থেকে বা অতি অজ্ঞাতকাল থেকে দুই তীরের গ্রামগুলিকে স্তন্য দান করে আসেনি। এ কখনো কুলকুল করে বলতে পারে না, "Men may come and men may go, but I go on for ever." প্রাচীনকালের বড় বড় দিঘিও এর চেয়ে ঢের বেশি গৌরব লাভ করেছে। এর থেকেই বেশ বোঝা যায় একটা প্রাচীন বড় বংশ অনেক বিষয়ে হীন হলেও কেন এত সমাদর লাভ করে। তাদের উপরে যেন বহুকালের একটা সম্পদশ্রী আভা থাকে। একজন সোনার ব্যাপারী হঠাৎ বড় মনের মানুষ বা বড় মানুষ হয়ে উঠলে অনেক সোনা পায়, কিন্তু সেই সোনার লাবণ্যটুকু শীঘ্র পায় না। যা হোক, আর 100 বছর পরে যখন এই তীরের গাছগুলো আরও অনেক বড় হয়ে উঠবে, তকতকে সাদা মাইলস্টোনগুলো অনেকটা ক্ষয়ে গিয়ে শৈবালাচ্ছন্ন ম্লান হয়ে আসবে, লকের উপরে খোদিত 1871 তারিখ যখন অনেক দূরবর্তী বলে মনে হবে, তখন যদি আমি আমার প্রপৌত্র জন্মলাভ করে এই খালের মধ্যে বোট নিয়ে আমাদের পান্ডুয়া জমিদারি তদন্ত করতে যেতে পারি, তখন আমার মনের মধ্যে অনেকটা ভিন্ন রকম ভাবোদয় হতে পারে, সন্দেহ নেই। কিন্তু হায়, আমার প্রপৌত্র, তার ভাগ্যে কি আছে কে জানে? হয়তো একটা অজ্ঞাত অখ্যাত কেরানিগিরি। ঠাকুর বংশের একটা ছিন্ন টুকরো বহুদূরে প্রক্ষিপ্ত হয়ে একটা মৃত উল্কাখণ্ডের মতো হয়তো জ্যোতির্হীন নির্বাপিত। কিন্তু আমার উপস্থিত দুর্দশা এত আছে যে আমার প্রপৌত্রের জন্য বিলাপ করার কোনো দরকার নেই।
4টের সময় তারপরে পৌঁছানো গেল। এইখানে আমাদের পালকি যাত্রা আরম্ভ হলো। মনে করলুম 6 ক্রোশ পথ সন্ধে 8টার মধ্যে আমাদের কুটিতে পৌঁছতে পারবো। মাঠের পর মাঠ, গ্রামের পর গ্রাম, মাইলের পর মাইল কেটে চলেছে। 6 ক্রোশ পথ আর ফুরোয় না। সন্ধে 7:30টার সময় বেহারাদের জিজ্ঞাসা করলুম, আর কত দূর? তারা বললে, আর বেশি নেই, 3 ক্রোশের কিছু উপর বাকি আছে। শুনে পালকির মধ্যে একটু নড়ে চড়ে বসলুম। পালকিতে আমার আধখানা বই ধরে না। কোমর টনটন করছে, পা ঝিনঝিন করছে, মাথা টকটক করছে। যদি নিজেকে তিন চার ভাঁজ করে মুড়ে রাখবার কোনো উপায় থাকতো, তাহলেই এই পালকিতে কিছু অসুবিধা হতে পারত। রাস্তা অতি ভয়ানক, সর্বত্র এক একটু বা এক হাঁটু কাদা। এক এক জায়গায় পিছলের ভয়ে বেহারারা অতি সাবধানে এক পা এক পা এক পা করে ফেলছে। 3-4 বার তাদের পা হড়কে গিয়েছে। তাড়াতাড়ি সামলে নিলে মাঝে মাঝে রাস্তা নেই। ধানের ক্ষেতে অনেকখানি করে জল দাঁড়িয়েছে, তারই উপর দিয়ে ছপ ছপ শব্দ করে এগোচ্ছি। মেঘে রাত খুব অন্ধকার হয়ে এসেছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তৈলাভাবে মশালটা মাঝে মাঝে নিভে যাচ্ছে, আবার অনেক ফুঁ দিয়ে দিয়ে জ্বালাতে হচ্ছে। বেহারারা সেই আলোকের অভাব নিয়ে ভারী বকাবকি বাঁধিয়ে দিয়েছে। এমনই করে খানিক দূরে এলে পর বরকন্দাজ জোর হাত নিবেদন করে, জোড়হাত নিবেদন করলে একটা নদী এসেছে। এইখানে পালকি নৌকা করে পার করতে হবে, কিন্তু এখনও নৌকা এসে পৌঁছায়নি, অবিলম্বে এলো বলে। অতএব খানিকক্ষণ এইখানে পালকি রাখতে হবে। পালকি রাখলে তারপরে নৌকা আর কিছুতেই এসে পৌঁছায় না। আস্তে আস্তে মশালটা নিভে গেল। সেই অন্ধকার নদী তীরে বরকন্দাজগুলো ভাঙা গলায় উচ্চশ্বাসে নৌকাওয়ালাকে ডাকতে লাগলো। নদীর পরপার থেকে তার প্রতিধ্বনি ফিরে আসতে লাগলো, কিন্তু কোনো নৌকাওয়ালা সাড়া দিল না। মুকুন্দ, বালকৃষ্ণ, নীলকণ্ঠ এমন কাতস্বরে আহ্বান করলে গোলকধাম থেকে মুকুন্দ এবং কৈলাস শিখর থেকে নীলকণ্ঠ নেমে আসতেন। কিন্তু কর্ণধার কর্ণ রোধ করে অবিচলিতভাবে নিজ নিকেতনে বিশ্রাম করতে লাগলো। নির্জন নদী তীরে একটি কুঁড়ে ঘরের লেশ মাত্র নেই, কেবল পথপার্শ্বে চালকহীন বাহনহীন একটি শূন্য গরুর গাড়ি পড়ে রয়েছে। আমাদের বেহারাগুলো তারই উপর চেপে বসে বিজাতীয় ভাষায় কলরব করতে লাগলো। মক মক শব্দে ব্যাঙ ডাকছে এবং ঝিঁঝির ডাকে সমস্ত রাত্রি পরিপূর্ণ হয়ে উঠছে। আমি মনে করলুম এইখানেই পালকির মধ্যে বেঁকে চুড়ে দুমড়ে আজ রাতটা কাটানো সম্ভব হবে বা কাটাতে হবে। মুকুন্দ এবং নীলকণ্ঠ বোধ করি কাল প্রভাতে এসে উপস্থিত হতে পারে। মনে মনে গাইতে লাগলুম, ওগো ওগো যদি নিশি শেষে আসে হেসে হেসে, মোর হাসি আর রবে কি? এই জাগরণে ক্ষীণ বদনমলিনী আমারে হেরিয়া কবে কি? যাই হোক যাই হোক না কেন, যদি কও কও তো কুড়ে ভাষায় কবে আমি কিছুতেই বুঝতে পারবো না, কিন্তু মুখে যে আমার হাসি থাকবে না এ বিষয়ে সন্দেহ নেই। অনেকক্ষণ এইভাবে কেটে গেল। এমন সময় হুই হাই হুই হাই হুই হাই শব্দে বরদার পালকি এসে উপস্থিত হলো। বরদা নৌকায় আসবার সম্ভাবনা না দেখে হুকুম দিলেন পালকি মাথায় করে নদী পার করতে হবে। শুনে বেহারারা অনেক ইতস্তত করতে লাগলো এবং আমার মনেও দয়া এবং কিঞ্চিত দ্বিধা উপস্থিত হতে লাগলো। যাই হোক, অনেকবার ইতস্তত যা হোক অনেকবার অনেক বাকবিতণ্ডার পর তারা হরিনাম উচ্চারণ করতে করতে পালকি মাথায় করে নদীর মধ্যে নামলে। বহু কষ্টে নদী পার হলো। তখন রাত 10:30। আমি কোনো রকম গুটি সুটি মেরে শুয়ে পড়লুম। বেশ খানিকটা নিদ্রাস্কর্ষণ হয়েছে, এমন সময় হঠাৎ একটা বেহারার পা পিছলে গিয়ে পালকিটা খুব একটা নাড়া পেল। অকস্মাৎ ঘুম ভেঙে গিয়ে বুকের ভিতর ভারী ধড়াস ধড়াস করতে লাগলো। তারপর থেকে অর্ধ ঘুম অর্ধ জাগরণে রাত্রির দুপুরের সময় আমাদের পান্ডুয়া কুঠিতে এসে উত্তীর্ণ হলুম। বন্ধুগণ, এই ছিল কবিগুরুর ছিন্নপত্র বইয়ের 33তম ছিন্নপত্র। আমার আজকের এই ছিন্নপত্র যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এখন নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, তোমরা আমার চ্যানেলকে লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। বিদায় বন্ধু, নমস্কার।